ক্রিকেট বোর্ডের মাঠ সংকট নিয়ে অনেক কথা হয়, টাকা থাকলেও নাকি জমি পাওয়া যায় না মাঠ কেনার জন্য। কিন্তু ঢাকার পূর্বাচলে স্টেডিয়াম করার জন্য বিশাল এই জায়গাটা দীর্ঘদিন ধরে পড়ে আছে অব্যবহৃত। এখানে দুটি মাঠ প্রস্তুত করে খেলার অনুশীলন ফ্যাসিলিটিস তৈরি করার কথা বলা হচ্ছে অনেক দিন থেকে, কিন্তু সবকিছুই আটকে আছে কথার মায়াজালে। এবার নতুন এক ঘটনা ঘটেছে, শুনলে অবাকও হতে পারেন। পূর্বাচল স্টেডিয়ামে হয়েছে রীতিমতো পুকুর চুরি। চুরি হয়েছে মাটি। উইকেট তৈরির জন্য বিশ হাজার সিএফটি মাটি কিনেছিল board. Khaled Masud pilot grounds কমিটির দায়িত্ব নেবার পর নতুন করে কাজ শুরুর উদ্যোগ নেয় এই ভেন্যুতে। কিন্তু মাটি হিসেব করতে গিয়ে দেখা যায় বিশ হাজার সিএফটি মাটির মধ্যে আছে কেবল সাত হাজার সিএফটি মাটি। চুরি হয়ে গেছে তেরো হাজার সিএফটি মাটি। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে ঘটল এই চুরির ঘটনা? পূর্বাচল স্টেডিয়ামের পুরো এরিয়া নিরাপত্তা বেষ্টনীতে আবদ্ধ। মাঠে আছে গ্রাউন্ডস কর্মী, নিরাপত্তা রক্ষী, দেখভাল করার যথেষ্ট লোকবল। তেরো হাজার সিএফটি মাটি সরানো সময় সাপেক্ষ। তাই তো প্রশ্ন, বিসিবির কারো জড়িত না হলে এমন কাজ করা কি সম্ভব? গুঞ্জন আছে এই মাটির ক্রয় করতেও নাকি হয়েছিল আরও একবার পুকুর চুরি। একশো পঁচাশি টাকা দরে প্রতি সিএফটি মাটি কিনেছিল বিসিবি, যা বাজার দরের মূল্যের দুই থেকে তিন গুণ বেশি। সেই হিসেবে যে পরিমাণ মাটি খোয়া গেছে তাতে বিসিবির ক্ষতি হয়েছে প্রায় চব্বিশ লাখ টাকা। এ নিয়ে আনুষ্ঠানিক কোনো বক্তব্য দিতে চায়নি বিসিবির কোনো পক্ষই। মঙ্গলবার পূর্বাচল স্টেডিয়াম পরিদর্শনে যাবে কর্মকর্তারা, তখনই হয়তো উত্তর মিলবে মাটি চুরির রহস্যের। হাসিনুর রহমান, jamuna sports, ঢাকা।